আপনি যে ফিরতেন তারপরে বলতেছেন আমার অপরাধটা কোন জায়গায়?
তুই টিহাটা লইয়া বাড়িতে যদি বাচ্চা নাইলে তোরে ওরা প্রাপ্য গন্ড।
দ্রুত ঋণ প্রদান না করায় ব্র্যাক ব্যাংকের দাবি প্রকল্পের কর্মকর্তাকে এভাবেই গালাগাল ও হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে এক ছাত্রদল নেতার বিরুদ্ধে। এতে পরিবার পরিজন নিয়ে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন ভুক্তভোগী কর্মকর্তা। ঘটনাটি হবিগঞ্জের মাধবপুর উপজেলার। গত সতেরো ফেব্রুয়ারি বিকেলে মোবাইল ফোনে মাধবপুর উপজেলার মনতলা শাহজালাল সরকারি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি ফরহাদ আহমেদ ফাহাদ ব্র্যাক ব্যাংকের দাবি প্রকল্পের community development officer Mohammad Rezaul করিমকে এভাবে হুমকি দেন। ফরহাদ আহমেদ ফাহাদ মাধবপুর উপজেলার বাঘাসুরা ইউনিয়নের সুন্দরপুর গ্রামের ফারুক মিয়ার ছেলে। তার মা মাজেদা বেগম ব্র্যাক ব্যাংকের দাবি প্রকল্পের একজন সদস্য। ভুক্তভোগী ব্যাংক কর্মকর্তা মোহাম্মদ রেজাউল করিম জানান, মাজেদা বেগম পূর্বের নেয়া ঋণের কিস্তি নিয়মিত ও নির্ধারিত সময় অনুযায়ী পরিশোধ করেননি। ফলে বিষয়টি নিয়ে ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা অসন্তোষ প্রকাশ করেন। তিনি আরও জানান, সম্প্রতি মাজেদা বেগম পুনরায় ঋণের জন্য আবেদন করেন, তবে ব্যাংকের নির্ধারিত নিয়ম কানুন ও প্রক্রিয়া অনুসরণে তিনি আগ্রহ দেখাননি।
আমারে সঠিকভাবে কিস্তি দিয়েছে নাই, মানে এক এক দিন মনে করেন এই বাড়িতে দিন দিন থেকে চারবার গেছে কিস্তির জন্য। তো আমার দিয়েছে না লাস্ট কিস্তি ম্যানেজার ভাই, আমার যে অফিসের ম্যানেজার আমার বস, উনি আনছেন। তো ওনাদের মনে বলছে নাকি আপনারা ঋণটা ক্লোজ করেন, আপনারা ঋণ নিতে পারবেন। তখন আমি যে অবস্থা দেখছি ওনার মানে ঋণ দেওয়ার মতো না পরিস্থিতি। কথা বলছে ওনার মা অফিসে দুবার আসছে, দুবার আসার পরে আমি একবারও বলি নাই যে আমি আপনার ঋণ দিতে পারবো না।
অন্যদিকে সব নিয়ম পাশ কাটিয়ে দ্রুত ঋণ প্রদানের জন্য চাপ সৃষ্টি করে তার ছেলে ফাহাদ। এমনকি একদিনের মধ্যে ঋণের টাকা দেওয়ার জন্য ফাহাদ মোবাইল ফোনে গালাগাল করেন এবং বিভিন্ন ধরনের হুমকি দেন। এ ঘটনায় রেজাউল করিম ও তার পরিবার চরম আতঙ্ক ও নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছেন বলে জানান তিনি।
উনি আমারে ফোন দেয়া বলতেছে এখনের ভিতরে তুই আমার বাড়িতে আয়। মানে প্রথমে ওনার মা বলছে যে এখনের ভিতরে তুই আমার বাড়িতে আয়, তুই যদি ঋণ না দেস তুই আমারে চিনচস নাই, আমি তোরে কি করবো। এটা প্রথম বলছে, তার ওনার মায় বলছে। মায় বলার পরে তখন মার কাছ থেকে ফোনটা নিছে, নেওয়ার পরে মানে রাব বাসায়, আপনি মনে হয় সম্ভবত রেকর্ডটা শুনছেন, রাব মারে বলতেছে যে তোরে আমি দেখে নিবো, তুই এলাকায় আসলে পরে তুই কিভাবে বাকি কালেকশন খরচ বা কি সমস্যাগুলো পরে আমি তোরা দেখে নিবো, তোর হাড় গুড় একখানা করে দেবো, আমার চিনস নি আমি খেয়ে আমি অমুক মানে এরকম নাম ধরিয়া দল মানে দলের মানে যে আপনার বিএনপি যে একটা ক্ষমতার প্রভাব খাটানোর চেষ্টা করছে আর কি, মানে মার্ডারের হুমকি দিছে আমারে। এখন ধরেন আমি এলাকায় এলাকায় নতুন আছি, এখন ভাই আমার একটা ফ্যামিলি আছে, আমার মানে মা বাবা আছে। এখন যদি আমি এলাকায় আছি সুনামগঞ্জ থেকে হবিগঞ্জ, আপনাদের এলাকায় আপনাদের কাছে সহযোগিতা মানে সাহায্যটাই যাচ্ছে যে এভাবে যদি আমাদেরকে মানে মানে বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হয় তাহলে আমরা এলাকায় চাকরি করবো কিভাবে?
তবে ছাত্রদল নেতা ফাহাদ দাবি করেন, ঋণ দেওয়ার জন্য রেজাউল করিম সঞ্চয় বাবদ পাঁচ হাজার টাকা নিয়েছেন, পরে ঋণ দিতে গড়িমসি করেন। এমনকি রেজাউল তার মায়ের সাথে অশোভন আচরণ করেন বলেও অভিযোগ করেন তিনি।
সে আমরা এই কিস্তি দেওয়ার কথা বলে পাঁচ হাজার টাকা নিচ্ছে আর কি অনেকদিন আগে, পনেরো বিশ দিন হলো, মানে যেটা মানে একটা নিতেছে। এখন আম্মা দুই তিন দিন গেছে অফিসে, এই সেদিক সেদিক বলে বলে এই দিন দিব এই দিন দিব কইরা আর মানে মানে অনেক ঘুরাইতেছে। আমার নিয়ে আসলে মানে প্রায় অনেক শাসন করছে। ছিলাম আর কি, তেমন হয় একটা কিছু দিতে কিছু দিয়ে দিছি, তো শেষ করে দিছি। আমার মানে মস্কারি করছে, যে কইতেছে যে আপনি কথা খাইলেন কিংবা আপনি মাছ খান ক্ষমা চান ক্ষমা না করলে আমি তো জানি না অফিসের মধ্যে। আমার কইতেছে ঠিক আছে, এটা আমার ভুল হয়েছে, কিছু মনে করি। এইভাবে যদি এই কথা না হলে আমার আগে ঠিক আছে, তুই টেকা দিলে দিবে না, না দিলে না, তুই কি এটা কইতে পারছ না।